আসসালামু আলাইকুম, আমি শখের রান্নাঘর থেকে নাসরিন বলছি। আজকে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, বিরিয়ানির মতো। এটাকে কী নাম দেয়া যায় আমি জানি না, তবে আমি এটা মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব, একদম বিরিয়ানির মতো করে। তো মাংসগুলো আমি ভেজে নিলাম, মুরগির মাংসগুলো একদম লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এটার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এটার মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, লং, তেজপাতা দিয়ে এটাকে একটু ভেজে নিলাম। তারপর এটার মধ্যে একটু আদা রসুন, জিরা, ধনিয়া একসঙ্গে পেস্ট করে এটা দিয়ে এটার কাঁচা ফ্লেভারটা যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করলাম। এখন এটার মধ্যে হলুদ, একটু ধনে গুঁড়ো, একটু শুকনা মরিচের গুঁড়ো একসঙ্গে দিয়ে পানি দিয়ে একটুখানি টক দই দিয়ে দিলাম। এটাকেও খুব ভালো করে খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। ঠান্ডা লেগে গেছে আমার। তো এখানে আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা দেওয়ার কারণে এটা খিচুড়িটাকে বিরিয়ানি বিরিয়ানি গন্ধ হবে আর কি, মানে বাচ্চারা আর বুঝবে না কী রান্না করতেছে, খিচুড়ি না বিরিয়ানি। তবে এটাকে হলুদ বিরিয়ানি বলা যায়। তো মাংসগুলোকেও আমি দিয়ে দিলাম, ভালো করে এটি কষিয়ে নিলাম। এখন চাল, মুগ ডাল, মসুর ডাল সব একসঙ্গে ধুয়ে রেখেছিলাম, এটাকে আমি ভালো করে চালগুলোকে এটার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত পানিগুলো চলে যাচ্ছে। তো পানি চলে যাওয়ার আগে আমি এখানে একটুখানি এই বিরিয়ানির কেওড়ার জল, এটা বলে বিরিয়ানির ঘ্রাণ বের হয়, এটা দিলাম একটুখানি কেওড়ার জল। তো কেওড়ার অল্প একটুখানি দিলাম যেন এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। আর এই পোলাওর চালটা হচ্ছে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে আমাকে দিয়েছে। তো এত সুন্দর এই চালটা, এটা খিচুড়ি টিচুড়ি রান্না করলে খুব ভালো লাগে। তো এটাকে আমি ভালো করে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম, পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো আমি একটু ঢেকে দিলাম, এখনই ঢেকে দিব। ঢেকে দিলে কি হবে, এটা ফুটে যাবে। তো আস্তে আস্তে রান্নাটা করলাম, কারণ আজকে আমার কি হয়েছে, হাত কেটে গেছে। তো এই যে আমার বিরিয়ানিটা হয়ে গেছে প্রায়, আর অল্প একটু সময় লাগবে, দুই এক সেকেন্ড হয়তো, দুই তিন মিনিটও লাগতে পারে, কারণ অর্ধেক চাল, একটু একটু চাল ফুটেনি। তো আমি আবার এটার মধ্যে পানি দেওয়ার জন্য ভাবছিলাম, কিন্তু আবার ভাবলাম না একটু ঢেকে দিই। তো নেড়ে চেড়ে না দেওয়ার পরে দেখি যে হয়ে গেছে, আমাকে আর কিছু করা লাগে নাই। তো এই যে আমার খিচুড়ি প্লাস বিরিয়ানি, ভুনা খিচুড়ি প্লাস বিরিয়ানি, বাচ্চাদেরকে আর কি বুঝ দেওয়া আর কি। তো এই যে বাবুকে খাওয়াই দিচ্ছিলাম, মাঝখানে আবার হাত কেটে গেছে, তো আমি হাতে ধরতে পারতেছিলাম না। তো খাবারটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। এর মাঝে আম্মু আমার হাত কেটে গেছে বলে এই যে বারবার আমাকে কল দিচ্ছিল, মিস কল, মানে মিস কল না, ইমোতে কল দিচ্ছে। এই যে শব্দটা তো অবশ্যই আপনারা পেয়েছেন। তো যাই হোক, এই যে আপনারা ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমার বাবুর জন্য, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, অনেক ভালোবাসা। আসসালাম।